আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সমস্ত প্রশংসা আল্লাহ তালার দরবারে, যে আল্লাহ তালা আমাদেরকে সৃষ্টি করেছেন সেই আল্লাহ তালার দরবারে আবারও শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। ভাই দোস্ত বুজুর্গ, যে স্ত্রী লোক পাঁচ ওয়াক্ত নামাজ ওয়াক্ত মতো আদায় করিবে, রমজান মাসে রোজা রাখিবে এবং স্বামীর এতায়েত করিবে, নিজের লজ্জা স্থানের হেফাজত করিবে, ওই স্ত্রী লোককে আল্লাহ তাআলা জান্নাত দান করিবেন। আল্লাহ তাআলার দেওয়া জান্নাতের আটটি দরজা দিয়ে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করিতে পাইবে। আমরা প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করব এবং এই নামাজের দাওয়াত প্রত্যেক মুসলিম মুমিনাতের দরজায় পৌঁছে দিব। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার জন্য তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।